হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো আমাদের বাগানে ছোট ছোট মরিচ গাছে কী পরিমাণ মরিচ চাষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত ছোট একটি মরিচ গাছ, মাত্র এক ফিট মতো লম্বা। এই গাছে প্রচুর পরিমাণ মরিচ ফল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আরও দেখাচ্ছি এরকম বেশ কিছু মরিচ গাছ। এটা দেখতে পাচ্ছেন মাত্র তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা মরিচ গাছটি। মরিচ প্রায় মাটি ছুঁই ছুঁই অবস্থা। প্রতিটা মরিচ গাছ আপনার মরিচের সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। এই গাছটাও দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র মাটির থেকে ছয় থেকে সাত ইঞ্চি উপরে কি পরিমাণ মরিচ ধরেছে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাড়িতে এই ধরনের মরিচ চাষ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো আপনারা কিভাবে এত সুন্দর মরিচ চাষ করতে পারেন। এই মরিচগুলো চাষ করতে হলে অবশ্যই প্রথমে আপনাকে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে অথবা চারা। কারণ চারা যদি ভালো না হয় আপনারা যতই পরিশ্রম করেন না কেন এটাতে আপনারা ভালো ফলন পাবে না। তো আপনারা সর্বপ্রথম ভালো জাতের মরিচের চারা অথবা বীজ সংগ্রহ করবেন। তারপরে আপনারা ওই বীজ যদি বীজ সংগ্রহ করে থাকেন তাহলে অবশ্যই ভালো একটি বীজতলা তৈরি করে সেখান থেকে চারা সংগ্রহ করে নেবেন। চারাগুলো সংগ্রহ
তো বন্ধুরা, চারাগুলি তৈরি করার পর আপনারা অবশ্যই চারা বোনার জন্য মাটি তৈরি করবেন। এর জন্য আপনারা প্রথমে প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় প্রচুর পরিমাণ জৈব সার এবং টিএসপি পুঁটি সার আর দস্তা সার ব্যবহার করেছি। আর মরিচ গাছে মিনিমাম চার থেকে পাঁচ সপ্তাহে দুইবার আপনাদের কীটনাশক প্রয়োগ করতে হবে, কারণ মরিচ গাছের তা না হলে আগা কুকড়িয়ে যাওয়ার রোগ বিরাজ করবে। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে মরিচ গাছ চাষ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।